আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। গাইস, এটা আলহামদুলিল্লাহ মানে একজন বায়না দিয়েই রাখছেন প্রবাসী, ওনার ভিসা লেট হওয়ার কারণে বাইকটি উনি আবার বলছে যে অন্য সময় বাইকটি নিব, যে কোনো বাইক আপনি এটা বিক্রি করে দেন। এই জন্য আবারও আপনাদের কাছে এটা আবেদন করতেছি বিক্রি করার জন্য। এই বাইকটি 23-24-এর CBS BRAK Honda Livo, খুবই তেলে সাশ্রয় এবং সুপার ফ্রেশ, মাত্র 1500 কিলো চলা এবং অরিজিনাল চলা, জেনুইন চলা, CBS brake, number ছাড়া, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি বিক্রি হবে ইনশাল্লাহ। তো যে কোনো জেলা থেকে বাইকটি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন।
জি, এই বাইকটি যে 1500 কিলো চলছে তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ার দেখেন, 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে। আর মাঠগাটটাও দেখেন একদম নিখুঁত। এইদিকে সকাপ শো লাইট সহ দেখতে পাচ্ছেন, শো লাইট সহ একদম নিখুঁত আছে। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে মোটামুটি না, একবারে ফুল ফ্রেশ এবং নতুনের মতোই কিন্তু হাইড্রোলিকের ডিস্ক এবং CBS এর তার কিন্তু দুইটাই আছে। দুইটি সকাপ সহ একদম নিখুঁত আছে। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত, তার মানে সামনের দিকে যে পড়ে নাই তার প্রমাণ হেডলাইটের গ্লাস, প্রমাণ মাঠগাট এবং সিগন্যাল লাইট চারটাই প্রমাণ। সামনের দুইটাই তো একবার পরিষ্কারভাবে দেখানো যাচ্ছে। উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছন পর্যন্ত একদম নিখুঁত আছে এবং দেখেন সুপার ফ্রেশ এটা সহ হ্যান্ডেল, চাপা, সুইচ এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। কারণ হচ্ছে বাইকটি এক হাতেই এতদিন ব্যবহার করেছে। টাঙ্কির দিকে তাকান, দেখেন কি নিখুঁত টাঙ্কিটা, একদমই নতুনের মতো, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। ফুল ফ্রেশ টাঙ্কি এবং নতুনের যে একটা গ্লেজ এবং নতুনত্বের যে একটা ভাব সব কিছুই এই বাইকটির মধ্যে আছে। এটা অক্ষরে অক্ষরে আপনারা পেয়ে যাবেন নতুনের মতো। আমি প্রায় 10 কিলো চালাইছি এই বাইকটি, মানে নতুন আর এইটার মধ্যে কোনো পার্থক্য আমার কাছে পড়ে নাই, পার্থক্য আমার কাছে হয় নাই, এটা পরিষ্কার ভাষায় কিন্তু বলতেছি। বাম্পারটাও একদম ফুল ফ্রেশ নতুনের মতো আছে। ইঞ্জিনের কোয়ালিটি শোরুম কন্ডিশন যদি না হয় থাকে বাইকটির ইঞ্জিন, তাহলে সসম্মানে বাইকটির টাকা আপনাদেরকে দিয়ে দিব, পরিষ্কার কথা। দেখেন ইঞ্জিনের কালারটা, ইঞ্জিনের নাটগুলো দেখেন এবং ইঞ্জিনের যে চেহারা, এটাই বলে দিতেছে যে বাইকটির ইঞ্জিনটা কত নতুন হতে পারে। আপনারা যদি বিশ্বাস না করেন আমার এই কথাগুলো, তাহলে এই যে স্ক্রিনশট মেরে যে কোনো একটা শোরুমে গিয়ে বা অভিজ্ঞ লোকে স্ক্রিনশট মেরে দেখাবেন যে বাইকটির ইঞ্জিন যে আমি বলেছি যে নতুনের মতো, তার কতটুকু সত্য এটা আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ চেন কভার সহ একদম নিখুঁত আছে এবং স্টিকার সহ নতুনের মতোই কিন্তু আছে, শাড়ি কাটার সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ কেরিয়াল পর্যন্ত দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, তেলে সাশ্রয়ী বাইক, কম পক্ষে এই বাইকটি তেলে 60 কিলো যাবে, কম পক্ষে তেলে 60 কিলো যাবে, এটা 100% গ্যারান্টি। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা showroom কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দিব, যাতে করে মূল মালিক আপনি হতে পারেন। আর যখন মূল মালিক আপনি হয়ে যাবেন তখন আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু ফুল ফ্রেশ, সামনে দুইটাও এবং পেছনে দুইটাও, মোট চারটা সিগন্যাল লাইট থাকে, চারটাই ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাঠগার্ড সহ। এবং পেছনে টায়ারটাও দেখাবো, দেখেন পেছনের টায়ার এবং সামনের টায়ার একদমই নতুনের মতো। এবং একটা বাইক মানে 0 কিলো চললে যেরকম টায়ারের কোয়ালিটি থাকে হুবহু ওইরকমই কিন্তু আছে। এই সাইডের অংশগুলো দেখেন একদম নিখুঁত, যে তার প্রতিটা অংশ কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, কোনো অংশ না দেখে যাব না। দেখেন CBS brake এটা কিন্তু, এবং পাওদানিগুলো সহ নিখুঁত আছে। সাইলেন্সারটাও দেখেন কি ফ্রেশ, নতুনত্বর এখন পর্যন্ত ভাব যায় নাই কোনো অংশেতে, দেখেন কি ফ্রেশ। এবং সাইলেন্সার আজ পর্যন্ত বা এখন পর্যন্ত কারোর সাথে টাচ লাগাইতে দেয় না, দেখেন একদমই নিখুঁত, হাফ চ্যাসিসগুলো সহ। টাঙ্গির এই সাইডটাও দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, পুরা টাঙ্কিটা সহ। মানে এক কথায় এই বাইকটি নতুনের সাথে তুলনা করা যাবে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ করবেন না। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন যতটুকু বলছে অতটুকু, যদি বিশ্বাস না হয় আপনারা showroom গিয়ে চেক করে নেবেন। বাম্পারটা ফুল ফ্রেশ আছে, এই সাইডে এটাও একদম নিখুঁত, এটাও একদম নিখুঁত, লুকিং গ্লাসটাও নিখুঁত, সিগন্যাল লাইটটাও একদম নিখুঁত আছে বাইজার সহ। তো সব মিলে বাইকটি যে নতুনের মতো আছে এটির মধ্যে কিন্তু আপনারা সবকিছুই বুঝে নিয়েছেন। এখন হ্যান্ডেলের উপর অংশ এবং চাপা সুইচ সব ঠিকঠাক আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং দুইটি চাবি সহ কিন্তু আছে বাইকটির সাথে, দেখেন ফুল ফ্রেশ, মিটারটা সহ, মিটারটাও একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট মিটারে পড়ে নেই এবং দুইটি চাবি গাড়ির সাথেই কিন্তু দেওয়া আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো।
দেখেন সেলফি স্টার্ট দিয়ে কিন্তু সাউন্ড মানে অর্থাৎ রানিং অবস্থা আছে, দেখতে পাচ্ছেন। সাউন্ড কে শুনতে পাচ্ছেন? দেখেন তো একদম স্মুথ সাউন্ড। দেখেন রানিং অবস্থা আছে কিন্তু বাইকটির ইঞ্জিন চালু অবস্থায় আছে, একদম নিখুঁত সাউন্ড সহ বাইকটি ইঞ্জিনের কোয়ালিটি, showroom কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,20,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। 1,20,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।